ভূত, আত্মা, প্রেতাত্মা, এগুলো নিয়ে অনেক তর্ক বিতর্ক আছে। কেউ হয়তো ভাবে যে এগুলো নেই, কোনো কিছু অস্তিত্বই নেই, এগুলো হয়ই না। আবার যারা দেখেছে, যারা ফিল করেছে, তারা কিন্তু এগুলো বিশ্বাস করে। এটা অনেক বড় একটা তর্ক বিতর্কের বিষয়। আমি দেখেছি, আমার অভিজ্ঞতা হয়েছে, সেই ঘটনাও আমার এই চ্যানেলে রয়েছে। একদম প্রথম যে ঘটনা আমি শেয়ার করেছি সেটা আমার নিজের সাথেই ঘটে যাওয়া ঘটনা। কাজেই আমি কিন্তু কোনো রকম ভূত বা প্রেত এগুলো প্রমোট করছি না, কিন্তু আমার মনে হয় যে কিছু একটা আছে, যদি ভালো থেকে থাকে তাহলে খারাপও আছে। হ্যালো এভরিওয়ান, ভূতাভাসের একটা নতুন এপিসোডে আপনাদের সবাইকে স্বাগত। আজকে যে ঘটনাটা আপনাদের শোনাবো এটা হচ্ছে বাটানগর ফ্লাইওভারের ঘটনা, যেটা বাটানগর থেকে তারাতলা অব্দি যে উড়াল পুলটা আছে সেই উড়াল পুলের ঘটনা। এটা থাম্বনেল এবং টাইটেল দেখে আপনারা তো বুঝতেই পেরেছেন। যে ঘটনাটা আমাদের পাঠিয়েছে শুভম, সে থাকে বজবজে। তবে ঘটনা শুরু করার আগে কিছু কথা, আপনারাও যদি আপনাদের সাথে ঘটে যাওয়া কোনো সত্যি ভৌতিক ঘটনা বা কোনো ভৌতিক অভিজ্ঞতা আমাদের সাথে শেয়ার করতে চান, তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে লিখে পাঠিয়ে দিতে পারেন, অথবা ভয়েস রেকর্ডিং করেও পাঠিয়ে দিতে পারেন। অথবা আপনারা যদি চান আমাদের সাথে মুখোমুখি বসে আপনারা আপনাদের সাথে ঘটে যাওয়া সেই ভৌতিক অভিজ্ঞতা বা ভৌতিক ঘটনা শেয়ার করবেন, তাহলেও কিন্তু আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। ভূতাভাসে যেসব ঘটনাগুলো আমরা শুনিয়ে থাকি সেগুলো সত্য না মিথ্যা এ বিষয়ে যাচাই করা আমাদের পক্ষে কিন্তু সম্ভব নয়। তাই এ বিষয়ে তর্ক বিতর্ক না করে ঘটনাগুলো বিনোদন হিসাবে শোনাই আমার মনে হয় বুদ্ধিমানের কাজ হবে। তাহলে চলুন আর কথা বাড়াবো না। তবে ঘটনাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন যে আপনাদের কেমন লাগছে, কিরকম ঘটনা আপনারা শুনতে চান। চেষ্টা করব সেরকম ধরনেরই ঘটনা আপনাদের জন্য নিয়ে আসার। আচ্ছা, আজকের যে ঘটনাটা সেটা আমাদের পাঠিয়েছে শুভম। শুভম অ্যাকচুয়ালি থাকে বজবজে এবং ও অ্যাকচুয়ালি একটি IT সেক্টরে কাজ করে, কিন্তু ওর একটা আলাদা গুণও রয়েছে। সেটা হচ্ছে যে ও মিউজিক্যাল, অর্থাৎ যে মিউজিক্যাল যে টোন সেগুলো কিন্তু সেটিং করে বিভিন্ন রকম ভাবে। ও যে টোনিং গুলো ওগুলো সেটিং করে, সেট আপ করে, এবং ওকে তার জন্য আকাশবাণী থেকেও ডাকা হয়, আকাশ আট চ্যানেলেও কিন্তু ও কাজ করে। তার জন্য ওর যে, এবং ওর এই যে যে গুরু, ওর যে ইনস্ট্রুমেন্টাল যে গুরু, সে উনি কিন্তু থাকেন তারাতলায়। তাই জন্য ওকে কিন্তু বজবজ থেকে তারাতলায় প্রায় যেতে হয়, যেহেতু ওখানেও স্যারের বাড়ি, ওখানে কিন্তু অনেক রকম প্রোগ্রামও করে এবং এর আগেও অনেক প্রোগ্রাম করেছে, আগামী দিনেও করবে। তো ও যখন বজবজ থেকে যখন তারাতলাতে যায় তখন কিন্তু ও ওই ফ্লাইওভারের ওপর দিয়ে যায়, অর্থাৎ যে বাটানগর ফ্লাইওভার তার উপর দিয়ে কিন্তু যাতায়াতটা করে। আমরা জানি যে বাটানগর ফ্লাইওভার যেটা রয়েছে, যেটাকে আমরা সম্প্রীতি উড়ালপুরও বলে থাকি, ওটার কিন্তু অনেক বদনাম রয়েছে। কিরকম? বিভিন্ন রকম ভৌতিক ঘটনা কিন্তু ওখানে ঘটেছে, অনেক কিছু দেখা গেছে, অনেক কিছু শোনাও গেছে, এবং প্রচুর অ্যাক্সিডেন্ট হয় ওখানে। সকালবেলা তো হয়ই, রাত্রেবেলা সব থেকে বেশি হয়। তিন মাসের মধ্যে দশ জনও মারা গেছে অ্যাক্সিডেন্টে, এরকমও হয়েছে।
অদ্ভুতভাবে অ্যাক্সিডেন্ট হয় এবং ওখানে অনেকে অনেক কিছু দেখেছেও। রাত দশটার পরে কিন্তু সাধারণত ওখান মানে ওই ওই যে ফ্লাইওভারটা কেউ সেরকম ভাবে কিন্তু ব্যবহার করে না, যাতায়াত করে না কোনো রকম কোনো আহ মানে তারাতলা থেকে যদি কেউ বাটানগর যাবে, মানে ওই ব্রিজটা আর কি অ্যাভয়েড করে, ফ্লাইওভারটা অ্যাভয়েড করে অনেকেই রাত হয়ে গেলে। তো শুভমের সাথে যেটা ঘটেছিল, শুভমের সাথে তিনবার ঘটেছে, ওই ফ্লাইওভার ফ্লাইওভারের উপরে ঘটেছে এবং ফ্লাইওভারের আশেপাশের এরিয়াতেও ঘটেছে। তো একদিন আহ শুভম এরকম আহ ওর যে গুরু, ইনস্ট্রুমেন্টাল যে গুরু, তার বাড়িতে গিয়েছিল। তো তার বাড়ি থেকে ফিরছে, ফিরতে ফিরতে অনেক রাত হয়ে যায়। তো ও যেহেতু বাড়ি ফিরবে, ও মনে করলো যে আহ ওই যে বাটানগর যে ফ্লাইওভার ওখান দিয়েও যাবে, কারণ যেহেতু ও ওখান দিয়ে অনেকবার যাতায়াত করেছে, কিন্তু সেই দিন প্রথমেই কিন্তু ওর সাথে ওই অভিজ্ঞতা হয়, ও সেটা ফিল করতে পারে। তার আগে কিন্তু অনেকবার যাতায়াত করেছে ওখান দিয়ে, কোনো রকম কোনো কিছু ফিল করতে পারেনি। এবং সাধারণত আমরা জানি যে ওই ফ্লাইওভারটা বন্ধই থাকে, সবাই অ্যাভয়েড করে ওই ফ্লাইওভারটা। এবং এখন যেহেতু পুজো, এখন যাতায়াত চলছে, করছে, কিন্তু রাত হয়ে গেলে সাধারণত ওটা সবাই অ্যাভয়েডই করে। তো যাই হোক, এরকম ও নিজের স্যারের বাড়ি থেকে ফিরছে, তখন প্রায় রাত এগারোটা বেজে যায়। যখন ও ফ্লাইওভারটা ঠিক উঠবে, যখন ও বাইকটা নিয়ে উঠে যাচ্ছে, তখন যখন উঠলো ফ্লাইওভার দিয়ে, কিছুটা যাওয়ার পরেই, কিছুটা ওঠার পরেই ওর যেন মনে হলো যে ওর বাইকের পিছনে কিন্তু কেউ ছিল না, ও একাই আসছিল বাইকে করে। ওর যেন মনে হলো যে ওর বাইকের পেছনে কেউ বসলো। রানিং বাইক কিন্তু রানিং, এমন নয় যে দাঁড় করানো রয়েছে, ও কিন্তু বাইক চল মানে চালাচ্ছে, চলছে বাইক, এবং মনে হচ্ছে যেন পেছনে এসে কেউ বসলো। এবং রীতিমতন একটা যে চাপ অনুভব হয়, ওরকম একটা চাপ অনুভব হলো। যদি কেউ বাইক চালায়, আমি যদি বাইক চালাই, আমার পেছনে যদি আমার মতনই কেউ একজন বসে, তাহলে তো আমি সেটা বুঝতে পারবো। আমি একা চালালে একরকম, আমার পেছনে কেউ বসে থাকলে একরকম মনে হবে। ওর মনে হলো পেছনে যেন কেউ এসে বসলো। এবং শুধু তাই নয়, ওর যে এই দুটো ঘাড়, কাঁধ, এই যে দুটো কাঁধ, কাঁধের মধ্যে কেউ যেন হাত রাখলো এরকম ভাবে চেপে, ও সেটা ফিল করতে পারছে। ওই বাটানগর ফ্লাইওভারের ব্যাপারে অনেক কিছুও শুনেছে, কিন্তু সেদিন প্রথম ও ফিল করছে। যখন ও যাচ্ছে, মানে ফ্লাইওভারের ওপর দিয়ে যাচ্ছে, ওর যেন পরিষ্কার ফিল হচ্ছে যতক্ষণ ফ্লাইওভারটার ওপরে ও ছিল ততক্ষণ ওই বাইকের পেছনে যেন কেউ বসে আছে আর ওর কাঁধে এরকম হাত দিয়ে রেখেছে। ও যে লুকিং গ্লাস বাইকের, ওই লুকিং গ্লাস দিয়ে তাকানোর চেষ্টা করছে, কিন্তু সাহস পাচ্ছে না যে তাকাবে। কোনো রকম সাহস জুগিয়ে যখন ঠিক ফ্লাইওভারের ঠিক শেষের দিকে চলে আসে, যখন একদিক দিয়ে উঠে তো একদিক দিয়ে নামবে, যখন নামবে তার কিছুক্ষণ আগে ও কিন্তু বুঝতে পারছে যে বসা রয়েছে কেউ, ওর কাঁধের মধ্যে হাত দেওয়া। ও ও লুকিং গ্লাসে একবার তাকায়, দেখছে পেছনে কেউ নেই।
এবং যখন ও ঠিক নেমে গেল, ঠিক ফ্লাইওভারটা দিয়ে নেমে গেল, যেন হালকা হয়ে গেল, নর্মাল হয়ে গেল। তারপর বাড়িতে এসে ওর যাই হোক ওটা নিয়ে ভাবতে থাকে, কিছুদিন ওর শরীর খারাপ হয়েছিল। এটা ছিল ওর সাথে প্রথম অভিজ্ঞতা। দ্বিতীয় যে অভিজ্ঞতা ওর সাথে হয় সেটা হয় দু মাস পর। যেহেতু একটা IT সেক্টরে কাজ করে, তো IT সেক্টরে সেই কোম্পানির নামটা আমি বলবো না, ওই কোম্পানির তরফ থেকে কিন্তু ক্যাব সার্ভিসও রয়েছে, অর্থাৎ রাত্রেবেলাও কিন্তু বাড়িতে ছেড়ে আসা হয়। তো ও যেখানে কাজ করে সেইখান থেকেও কিন্তু যখন ও বাড়িতে আসে বজবজে, তখনও কিন্তু ওই বাটানগর যে ফ্লাইওভারটা আছে তার উপর দিয়েই কিন্তু আসতে হয়, সেটাই ব্যবহার করে আসতে হবে। তো যেহেতু অফিসে চাকরি বাকরি করতো, ওই অফিসেই চাকরি করতো, বহুদিন হয়ে গেছিল, ওখানকার যে যারা ক্যাব সার্ভিস দিয়ে থাকে ওই কোম্পানির তরফ থেকে, তাদের কিছু কোনো কোনো ড্রাইভারের সাথে ওর ভালো পরিচয়ও হয়ে গিয়েছিল। তো সাধারণত ও যেদিন ক্যাব সার্ভিসগুলো চাইতো সেদিন যে ড্রাইভার আসতো তারা প্রত্যেকেই ওর চেনার পরিচিতর মধ্যেই ছিল। তো এক সেদিনও ওরকম ভাবে রাত হয়ে যাওয়ার ফলে ও ঠিক করে যে ক্যাব সার্ভিস নিয়েই কিন্তু ও বাড়িতে আসবে। তো যে আসে ক্যাব সার্ভিস, ক্যাব নিয়ে যে আসে যে ড্রাইভার, সে কিন্তু ওর পরিচিত ছিল। তো তাকে বলে যে একটা কাজ করো, আহ তাড়াতাড়ি চলো, রাত হয়ে গেছে, আবার ওই ব্রিজের ওপর দিয়ে তো আমাকে যেতে হবে। তো ক্যাবটা নিয়ে যখন ও মানে রাতের বেলা যখন ফিরছে, ওখানে একটা ওই ওই মানে ব্রিজের ওপর বলবো না, ব্রিজের ওপরে তখন ওঠেনি, ওর পাশে একটা ওই ইয়ে রয়েছে, কবরখানা রয়েছে একটা পাশে, ঠিক আছে, কবরখানা রয়েছে। তো ওই ও দেখছে কবরখানার দূরে একটা আলো জ্বলছে, মানে ও তখনও ব্রিজে ওঠেনি, যখন ক্যাব করে আসছে, ও ড্রাইভার সামনে বসে আছে চালাচ্ছে আর ও পিছনে বসে আছে ক্যাবের যে ড্রাইভার। তো যখন ওই ওই এরিয়াটার মধ্যে এসছে, বাটানগরের ওই এরিয়াটার মধ্যে, ওই ওই যে ও ফ্লাইওভারের যে এরিয়াটার মধ্যে এসছে, তো দূর থেকে ওই কবরখানাটা দেখা যাচ্ছে, একটা সাইডে কবরখানাটা। তো ওইখানে ওই একটা আলো দেখতে পাচ্ছে। তো হঠাৎ করে যখন ও এরকম ব্রিজের ওপর উঠবে, তখন সামনে একটা পাগলের মতো, মানে একটা পাগল চলে আসে গাড়ির সামনে এবং গাড়িটাকে দাঁড় করিয়ে দেয় ও ড্রাইভার। হঠাৎ করে চলে আসে এবং ও ড্রাইভার মানে কোনোভাবে ব্রেক কষে দাঁড় করিয়ে দেয়। পাগলটা ওদের গাড়ির সামনে এসে অদ্ভুতভাবে নাচানাচি করতে থাকে, অদ্ভুতভাবে অঙ্গভঙ্গি করছে, যেরকম করে আর কি পাগলরা, নাচানাচি করছে, গাড়ির মধ্যে এরম এরম করে বাড়ি মারছে। তখন ও ড্রাইভারটা ওকে বলে, মানে ওই ড্রাইভারটা ওকে বলছে, দাদা তুমি বসো, আমি বাইরে ওকে একবার সরিয়ে আসছি, কারণ কিছু না বললেও তো যাবে না, ওখানেই দাঁড়িয়ে থাকবে। এবং ও গাড়ির সামনেই দাঁড়িয়ে রয়েছে, মানে গাড়ি যে ঘুরিয়ে নিয়ে যাবে, ঘুরিয়ে ঘোরাতেও পারছে না, ঘোরাতে গেলেও ওখানেই সামনে এসে দাঁড়িয়ে পড়ছে। তখন ড্রাইভারটা বলে, এই সর হাট, নামতে যাবে। তখন ও বলে, দেখো তুমি নেমো না।
কারণ যে শুভমের কথা আমি বলছি, ওর কিন্তু রাশিটা একটু হালকা, মানে ওর সাথে প্রায় এই ঘটনা ঘটে থাকে, এরকম ধরনের ঘটনা ঘটতেই থাকে। তো ও কি করে, গাড়ির কাজগুলো সব তুলে দেয়, তুলে দিয়ে ড্রাইভারকে বলে তুমি নেমো না, তুমি গাড়ির লাইটটা জ্বালিয়ে রাখো, ও ঠিক চলে যাবে, তুমি নেমো না। তো পাগলটা একটু একটু করে এগাতে থাকে আর ওরাও গাড়ি স্টার্ট দিয়ে একটু একটু করে চলতে থাকে। তো পাগলটা হঠাৎ করে একটু স্পিড বাড়িয়ে এরকম ভাবে এগাতে এগাতে হঠাৎ যেন মনে হলো আলো থাকতে থাকতেই ভ্যানিশ, আর দেখা যাচ্ছে না, পুরো ভ্যানিশ হয়ে গেল, আর দেখতে পেলো না। মানে না ড্রাইভারটা দেখতে পেয়েছে, না ওই শুভম যে সে দেখতে পাচ্ছে, মানে পুরো ভ্যানিশ। এমন নয় যে ও চলতে চলতে অন্ধকারে মিলিয়ে গেল, তা নয়, মানে আলো রয়েছে, আলোর গায়ের মধ্যে পড়ছে, কিন্তু হঠাৎ করে চোখের সামনে যেন মনে হলো পুরো ভ্যানিশ হয়ে গেল, পুরো অদৃশ্য হয়ে গেল। তো ওই দৃশ্য দেখার পর তার ওর যে ড্রাইভার, সে তখন একটা কথাই বলে যে দাদা, আমার মনে হয় যত তাড়াতাড়ি সম্ভব আমাদের এখান থেকে বেরিয়ে যাওয়া উচিত, কারণ পাশেই কবরস্থান আর ওই বাটানগর যে ফ্লাইওভার, তুমি তো জানোই। বলে হ্যাঁ, তুমি তাড়াতাড়ি তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো, এখানে দাঁড়ানো যাবে না। আচ্ছা, এরপরে আর একটা ওর সাথে ঘটনা হয়। সেদিন ও প্রোগ্রাম করে ফিরছিল, মানে ওর যে স্যারের বাড়ি, অর্থাৎ যে ইনস্ট্রুমেন্টাল যে গুরুর কথা বলছি, তার বাড়ি তারাতলায়, যেরকম বললাম। তো তারাতলাতে ও একটা প্রোগ্রাম করে ফিরবে, ওর বাড়ি বজবজে, ও ফিরবে বাটানগর ফ্লাইওভার যেটা ছিল আর কি। তো ওই ফ্লাইওভারটা ওপর দিয়ে ও ভেবেছিল ওখান দিয়ে চলে আসবো, আবার ঘুরে যেতে গেলে অনেকটা যেতে হবে, যা হবে দেখা যাবে। তো ওই ফ্লাইওভারে ওঠার অনেকটা আগে, অনেকটা আগে মানে ফ্লাইওভারে ওঠার অনেকটা আগে, তো কি করলো যে মানে রাত হয়ে রাতও হয়ে গেছে, তো খুব জোর বাথরুম পায় ওর। এবার বাথরুম পাওয়ার ফলে কি হয় যে ও কি করে, আশেপাশে কোনো জায়গায় কোনো বাথরুম দেখতে পাচ্ছিল না। তো ও একটা গাছ দেখতে পায়, দূরে একটা গাছ। তো ঠিক করে বাইকটা রেখে ওই গাছের নিচে গিয়ে টয়লেট করবে। গাছের নিচে যায়, গিয়ে যখন টয়লেট করছে তখন খেয়াল করে যে দূর থেকে একটা কুকুর অনবরত ঘেউ ঘেউ করে যাচ্ছে, অনবরত। মানে ওর কুকুরটার যে ঘেউ ঘেউ করার যে মানে স্টাইলটা, সেটা একটু অন্যরকম, মানে যেন কোনো কিছু কোনো কিছুকে তাড়ানোর চেষ্টা করছে, ধমক দিচ্ছে, মানে খুব জোরে লাউড আর কি, মানে আওয়াজটা করছে কুকুরটা। ও যখন কুকুরটার দিকে তাকালো, দেখলো যে কুকুরটা ওর দিকে তাকিয়ে ঘেউ ঘেউ করছে না। যদি ওকে নিয়ে কোনো প্রবলেম হয়ে থাকে তাহলে তো ওর দিকেই তাকাবে। যে গাছটার নিচে গিয়ে ও টয়লেট করছে, ওই গাছের একটা ডালের দিকে তাকিয়ে, ওপর দিকে একটা ডালের দিকে তাকিয়ে ও এরকম ঘেউ ঘেউ করছে।
তো ও কি করে, ওখান থেকে চলে আসে, টয়লেট হয়ে যায় চলে আসে। যখন ও মানে রিটার্ন আসছে তখন দেখছে কুকুরটা ওর দিকে কোনো নজর নেই, মানে ও যে ওই যার কথা বলছি শুভমের কথা, ও যে মানে আহ চলে এসছে, কুকুরটার কিন্তু ওই নিয়ে কোনো মাথা ব্যথা নেই। কুকুরটা কনস্ট্যান্ট ওই গাছের উপরে ওই ডালটার দিকে তাকিয়ে ঘেউ ঘেউ করে যাচ্ছে, কনস্ট্যান্ট ঘেউ ঘেউ করে যাচ্ছে এবং খুব জোরে জোরে। তো ও ব্যাপারটা একটু অদ্ভুত বুঝে, অর্থাৎ অনেকটাই ও ঘাবড়ে যায়। তখন ও মানে নিজের বাইকের দিকে চলে মানে আসবে, তখন ওর বাইকের যে সামনের যে হেডলাইটটা হট করে মানে ও হেডলাইটটা জ্বালিয়ে গিয়েছিল, যেহেতু সামনের দিকে একটু অন্ধকার ছিল, হেডলাইটটা জ্বালিয়েও গিয়েছিল টয়লেট করতে। যখন ও বাইকটার সামনে আসছে হঠাৎ করে হেডলাইটের হেডলাইটটা দাম করে বাস্ট করলো, মানে যেন ভেঙে চৌচির এদিক ওদিক হয়ে গেল, কাছের কাচ টাচ এদিক ওদিক ছিটকে গেল। ওটা দেখে ওর এতটাই ভয় লাগে যে ওই গাড়ি ওখানে রেখে ও মানে দৌড়াতে দৌড়াতে ওইখান থেকে বেরিয়ে দৌড়াতে দৌড়াতে যেদিকে চোখ যায় চলে আসে। গাড়ি ওখানেই রাখা, বাইকটা ওখানেই ছিল, এবং কুকুরটা কনস্ট্যান্ট ঘেউ ঘেউ করে যাচ্ছে ওই ডালটার মধ্যে দিকে, ডালটার দিকে তাকিয়ে। তো ও যখন ওই চলে আসে তখন ও দূরে একটা মন্দির দেখতে পায়, মন্দিরে একটা পুরোহিত মশাইকে বসে থাকতে দেখে। ওই পুরোহিত মশাইকে বলে যে আহ, আপনি একটু আমাকে আমার স্যারের বাড়ি ছেড়ে দেবেন, আমার স্যারের বাড়ি তারাতলাতে। একটু বলছে, আহ, তুমি নিশ্চয়ই তোমার কিছু প্রবলেম হয়েছে। তো ওখানে যে পুরোহিত মশাই সে কিন্তু একটু বুঝতে পেরেছে, একটু আন্দাজ করেছে, গঙ্গা জল টঙ্গা জল ছিটিয়ে দিয়ে ওকে বলে তুমি আমার সাইকেলের পেছনে বসো, আমি তোমাকে স্যারের বাড়ি দিয়ে আসি। তো ওর, আহ, তাকে স্যারের বাড়িতে দিয়ে আসে উনি। দিয়ে আসার পরে উনি স্যারকে ফোন করে। তো স্যারের অ্যাকচুয়ালি ওটা বাড়ি নয়, মানে আহ, ওখানে বিভিন্ন রকম ইনস্ট্রুমেন্ট রাখতো, ওই ফ্ল্যাটটাই কিনেছিল, ইনস্ট্রুমেন্ট বিভিন্ন রকম জিনিস, ওখানে বিভিন্ন রকম মিটিং হতো, ওই করার জন্যই ফ্ল্যাটটা কিনেছিল, কিন্তু থাকতো তার কিছুটা দূরে। তো স্যার ওকে বলে যে একটা কাজ কর, তোর কাছে তো চাবি রয়েছে, তুই ওই ফ্ল্যাটেই আজকে থেকে যা, তোর গাড়ি ওখানে থাক, তুই ফ্ল্যাটেই থাক, কালকে সকাল হলে বাড়ি যাস, বাড়ির লোককে জানিয়ে দে। তো তখন ও ওই ফ্ল্যাটেই থেকে যায়। ফ্ল্যাটে থেকে সকালবেলা, এবং হ্যাঁ আরেকটা কথা এখানে বলতে ভুলে গেছি, ওর কিন্তু মানে যখন ও টয়লেট পায় তার কিছুক্ষণ আগে ওর বাইক কিন্তু স্টার্ট নেওয়া মানে স্টার্ট নেওয়া কিন্তু বন্ধ করে দিয়েছিল। বাইক কিন্তু স্টার্ট হচ্ছিল না, মানে চলতে চলতে বন্ধ হয়ে যায়, বাইক স্টার্ট নিচ্ছিল না ও যখন টয়লেট করতে যায় তার ঠিক আগে। তো ও ভেবেছিল কোনো প্রবলেম রয়েছে, তো বাইকটাকে রেখে ও টয়লেট করতে যায় এবং ভাবে যে এসে আবার নিশ্চয়ই স্টার্ট হয়ে যাবে, কোনো প্রবলেম হয়েছে তখন বেরিয়ে যাবো। এটা কিন্তু হয়েছিল। তো যাই হোক, তো সেদিনকে ও আহ, রাত্রেবেলা ওখানেই থেকে যায় স্যারের ওই ফ্ল্যাটে। সকালবেলা ও যখন একদম সকাল মানে একদম সবে ভোরের আলো ফুটেছে, ও সঙ্গে সঙ্গে বেরিয়ে ওই যেখানে ওর বাইকটা ছিল ওইখানে আসে, স্যারকে ফোন করে বলে দেয়, মানে স্যার চলে আসে। সেদিনকে ওদের একটা অন্যরকম একটা প্রোগ্রাম করার কথা ছিল। তো স্যার বলে আমি ভোরবেলায় চলে আসবো, তারপরে তুই চলে যাস। তখন বলে ঠিক আছে। তো স্যার যখন আসে ও বেরিয়ে যায় একদম সকাল হতে হতেই, ভোরের আলো ফুটতে ফুটতে। তো ও যখন ওইখানে আসে তখন দেখে যে ওর বাইকটা একদম ওইখানেই দাঁড়িয়ে রয়েছে, কিচ্ছু হয়নি ওর বাইকে।
তবে হেডলাইটটা ফাটা ছিল। তো ও যখন বাইকের ওপর উঠে স্টার্ট দেবে, একবারই স্টার্ট নিয়ে নিল। যেটা রাত্রেবেলা ওরকম প্রবলেম হচ্ছিল, সকালবেলা কিন্তু একবারই স্টার্ট, এবং বাইক নিয়ে ও তারপরে বাড়িতে চলে আসে। এরকম তিনটে অভিজ্ঞতা কিন্তু ওর হয়েছে। তো এখন সাধারণত ও আর ওই ফ্লাইওভারটা ইউজ করে না কোনো কারণে। এখন যেভাবেই হোক ও যদি যাতায়াত করে থাকে, তারাতলার ওর যে বাড়ি যে বজবজ, তার মধ্যে ও অন্য রাস্তায় যাতায়াত করে, বাট ওই বাটানগর ফ্লাইওভারটা রাত্রেবেলা বিশেষ করে ও অ্যাভয়েড করে। এটাই ছিল ওর সাথে ঘটে যাওয়া তিনটে অভিজ্ঞতা। আপনাদের সাথেও যদি এরকম কোনো অভিজ্ঞতা হয়ে থাকে বাটানগর ফ্লাইওভারে, তাহলেও কিন্তু আপনারাও লিখে পাঠিয়ে দিতে পারেন আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে। আপনার সেই অভিজ্ঞতার কথা আমরা শোনাবো আমাদের এই চ্যানেলে। আচ্ছা, ভূতাবাসে যেসব ঘটনাগুলো আমরা শুনিয়ে থাকি সেগুলো সত্য না মিথ্যা এ বিষয়ে যাচাই করা কিন্তু আমাদের পক্ষে সম্ভবই নয়। তাই এ বিষয়ে তর্ক বিতর্ক না করে এগুলোকে বিনোদনমূলক হিসাবে শোনাই বুদ্ধিমানের কাজ হবে। ভূতাবাসে আমরা যেসব ঘটনাগুলো শুনিয়ে থাকি সেগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এরকম ঘটনা আরও শোনার জন্য, এবং লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন যে কিরকম লাগছে, কেমন লাগলো আজকের ঘটনা অবশ্যই কিন্তু জানান। আর শুভমকে অনেক অনেক ধন্যবাদ আজকে এই ঘটনাটা আমাদের সাথে শেয়ার করার জন্য। তাহলে আজকের এই এপিসোডটা এখানেই শেষ করব। দেখা হবে আবার পরবর্তী এপিসোডে নতুন কোনো ঘটনা নিয়ে। ততক্ষণ good bye and take care.